ফ্রেন্ডস, কৃষক বন্ধু প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। কৃষক বন্ধু প্রকল্পে আপনারা কিভাবে মোবাইল ফোন থেকে আপনার স্ট্যাটাস চেক করবেন এবং মোবাইল নাম্বার দিয়ে আপনি কিভাবে স্ট্যাটাস চেক করবেন আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে ক্লিয়ারলি জানাবো। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পে যে সমস্ত কৃষকরা আবেদন করে রেখেছেন তাদের একটি না একটি স্ট্যাটাস রয়েছেই। সেই স্ট্যাটাসগুলো আপনারা আপনাদের মোবাইল ফোন থেকে মাত্র এক মিনিটের মধ্যে কিভাবে চেক করবেন সেটাই আজকের ভিডিওতে মূলত আপনাদের আলোচনা করব। বহু কৃষকরা মোবাইল ফোন থেকে স্ট্যাটাস চেক করবার পদ্ধতিটা জানেন না, অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পে স্ট্যাটাস অনেকেই চেক করতে চাইছেন, কি প্রসেস রয়েছে এবং কি স্ট্যাটাস রয়েছে সেগুলো দেখাবার জন্য আদৌ কি আপনার লিঙ্ক রয়েছে কিনা সবকিছু এই সংক্রান্ত আপডেট আপনারা অনেকেই চাইছিলেন। তাই আজকের এই ভিডিওতে আমরা কৃষক বন্ধু প্রকল্পে কিভাবে স্ট্যাটাস চেক করবেন সেটা নিয়ে আলোচনা করব। তাই অবশ্যই আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আর এরকম লেটেস্ট ও ইনফরমেটিভ আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে লাইক করে বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারই এই কৃষক বন্ধু প্রকল্প শুরু করেছেন এবং এই প্রকল্পের মাধ্যমে সাহায্য দিচ্ছেন পুরো পশ্চিমবঙ্গের কৃষকদেরকে। আপনারা জানেন এক কোটি প্লাস উপভোক্তা এই প্রকল্পের মাধ্যমে ছড়িয়েছে, সে কারণে রাজ্য সরকার এই প্রকল্পের মাধ্যমে আরো উদ্যোগী হয়েছে, কারণ সংখ্যাটা অনেক বেশি। আর আপনারা ইতিমধ্যে রবি মরশুমের টাকা ডিসেম্বরের বারো তারিখে পেয়েছেন, খরিফ মরশুমের টাকা কবে পাবেন জানতে হলে আমাদের চ্যানেলে গিয়ে ভিডিও সেকশনে গিয়ে প্রথম ভিডিওগুলো আপনারা দেখে নিন, সেখানে ক্লিয়ারলি মেনশন রয়েছে কবে বা আপনারা টাকা পাবেন, সেটা অফিসিয়ালি নোটিফিকেশন পাবলিশ করে আপনাদের দেখানো হয়েছে, সেটা অবশ্যই দেখে নেবেন। এই প্রকল্পের মাধ্যমে চলুন এবার স্ট্যাটাস কিভাবে চেক করবেন, যেনারা নতুন পুরনো সমস্ত কৃষকদের স্ট্যাটাস চেক করা যাবে একটি মাত্র ওয়েবসাইটের মাধ্যমে, শুধুমাত্র মোবাইল নাম্বার এন্ট্রি করেই আপনারা স্ট্যাটাসগুলো চেক করতে পারবেন। তো যে সমস্ত জানেন না ভিউয়ার্সরা কিভাবে আপনারা চেক করবেন, তাই অবশ্যই শেষ পর্যন্ত দেখলে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আপনারা ফলো করলে ঠিক আপনাদের স্ট্যাটাস চলে আসবে। দেখুন, প্রথমে আপনি আপনার মোবাইল ফোন ওপেন করবেন এবং সিম্পলি গুগলে আসবেন, দিয়ে কে আর I S O K দিলেও হবে, এস এইচ এ কে দিলেও হবে। তো কৃষক বন্ধু আমরা আপনাকে স্যাম্পল সার্চ করে দেখাচ্ছি, দেখতে পাবেন এইরকম আপনি লিখবেন সিম্পলি। যখনই লিখবেন আপনাদের সামনে একটা পরবর্তী ইন্টারফেস আসবে, যেটা কৃষক বন্ধু যে লিঙ্ক দেবে আপনাকে প্রথমে। দেখুন কৃষক বন্ধু ডট নেট ফার্স্ট একটি ওয়েবসাইট পাবেন, এরকম আপনার সামনে চলে আসবে। সিম্পলি যে কোনো একটা জায়গায় ট্যাপ করবেন, স্ট্যাটাস চেক করবার জন্য চলে আসবেন কৃষক বন্ধুর অফিসিয়াল ওয়েবসাইটে। আসার পর নিচের দিকে স্ক্রল করবেন, সিম্পলি দ্বিতীয় অপশনটি আপনার লক্ষ্য করবেন, নথিভুক্ত কৃষকের তথ্য অপশনটিতে ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন আপনাদের সামনে পরবর্তী পেজ চলে আসবে, সেটা কৃষক বন্ধুর অফিসিয়াল ওয়েবসাইট। সিম্পলি এখানে আপনারা লক্ষ্য করুন, সিলেক্ট অপশন বলে একটি অপশন রয়েছে, এই সিলেক্ট অপশন জায়গাটিতে আপনি ক্লিক করবেন। এখান থেকে যে কোনো একটি অপশন চয়েস করে নেবেন। এরপর আপনারা I am not robot অপশনেতে click করবেন, যে ক্যাপচারটি চাইবে দিয়ে দেবেন। এরপর এই জায়গাটাতে ভ্যালিড আইডি নম্বরটি দেবেন, অর্থাৎ মোবাইল নাম্বার সিলেক্ট করলাম, এই মোবাইল নাম্বারটি দেবো। এরপর এই সার্চ অপশন আমরা ক্লিক করব। স্ট্যাটাস মাথায় রাখবেন, স্ট্যাটাসটা চেক অবশ্যই করে নেবেন। দেখুন অনস্ক্রিনে একটি স্ট্যাটাস আপনাদের সামনে দেখাচ্ছে। এখানে দেখুন কেবিআইডি বর্তমানে ইনার অ্যাভেলেবেল রয়েছে, আপনারাও দেখে নেবেন আপনার কেবিআইডি এখানে রয়েছে কি না। তো এখানে কৃষক বন্ধু আইডি আপনারা এখানে লক্ষ্য করবেন। এরপর ভোটার নাম্বার দেখতে পাবেন, আধার নাম্বার দেখতে পাবেন। তারপরে এখানে আপনার একটি অপশন দেখুন, টোটাল ল্যান্ড ইন একর, যত শতক আবেদন করেছে, স্ট্যাটাস রয়েছে অ্যাপ্রুভ এবং ট্রানজ্যাকশন সাকসেস। তো এই প্রকল্পের স্ট্যাটাস ইনার টোটালটাই ঠিক রয়েছে। যদি এখানে কারো অ্যাপ্রুভ না থাকে, ডিলেটেড ফার্মার থাকে কিংবা পেন্ডিং থাকে, তিনারা টাকা পাবেন না। শুধুমাত্র অ্যাপ্রুভ কৃষকরা টাকা পাবেন। আর আপনার ব্যাংক অ্যাকাউন্ট যদি ভ্যালিডেশন হয় তারপরে টাকা কিন্তু ঢুকে যাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে। তবে ইতিমধ্যে কোনো রকম অফিসিয়াল ডেট দেননি, আপনারা টাকা কিন্তু পাবেন এপ্রিল টু সেপ্টেম্বর মাসের মধ্যে, যে কোনো একটি মাসে, যে কোনো একটি দিনে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অল অপশন অন করতে ভুলবেন না।